শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। তো দেখো আমরাও সবাই খুবই ভালো আছি। তো Rai Kumari Das ডেলি ব্লগে আমি রিনা শুরু করছি আজকে একটা সম্পূর্ণ নতুন ভিডিও। তো আজকে শুরু করছি আমার রান্নাঘর থেকে। দেখো আমি রান্নাঘরে সব হ্যাঁ পয় পরিষ্কার করে মাজা ঘষা করে দেখো থুয়েছি। আজ যেহেতু সোমবার, আর দেখো এই যে মাজা ঘষা করার পরে আমার যে ডালা আছে থাল বাসন ধোয়ার, সেই ডাল ডালার মধ্যে থাল বাসনগুলো ধুচ্ছি যাতে জলগুলা ঝরে যায়। আর জ বাসনগুলো জল থাকলে কিন্তু ভালো লাগে না। তো দেখো এখানে বাসনগুলো ঠিকঠাক করে ধোয়ার পরে কিন্তু আমি চায়ের জল তুলে দিয়েছি, এর জলটা ফুটুক, তারপরে আমি কাজগুলো আস্তে আস্তে সেরে নিচ্ছি। তো দেখো এই যে আমার চায়ের জলটা কিন্তু অলরেডি ফুটে গেছে, এখন আমি চা বানাবো। তো দেখো এখন আমি দুই কাপ দুধ চা বানাবো আর এক কাপ লাল চা করব। দুই চাপ দুই কাপ দুধ চা হচ্ছে একটা বাবার আর একটা কর্তার, আর এটা আমি খাবো। আর রায়কে এখন ইদানিং একটু চাটা কমই দিচ্ছি, কারণ চা খেলে আর ভাত খেতে চায় না। তো দেখো এই যে মা শুয়ে আছে, মা আজ খুবই অসুস্থ, উঠতে পারেনি, তো এইভাবে শুয়ে আছে এখনও। তো কর্তাকে দেখো চা দিলাম, বাবাকে দিয়েছি, আর দেখো আমিও চা দিয়ে বিস্কুটটা ভিজাই নিয়েছি। তো চা নামানোর পরে দেখো রায়ের জন্য নুডলস তুলে দিয়েছিলাম আখার উপরে। তো দেখো নুডলসটা হয়ে গেছে। আর প্রেশার কুকারে দেখো আমি ডাল তুলে দিয়েছি যে আস্তে আস্তে হোক। তো নুডলসটা নিয়ে রায়কে দিয়েছি, রায় দেখো একা একাই ঘরের মধ্যে বসে থেকে খাচ্ছে। মেয়ে আমার এখন একাই খাওয়া শিখে গেছে, একা একা খাই, এটাই আমার কাছে অনেক কিছু। অনেক সময় পাড়াপাড়িতে আমি খাওয়াতে পারি না, ওই ফ্যান দিয়ে দিলে ঘরে ওই একাই বসে খায়। তো দেখো ওই এদিকে খাচ্ছে আর আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি, রুটি বানাচ্ছি, কারণ আজকে আমরা আমাবতে আম দুধ রুটি খাবো, একদিন খেতে হয়। তো রাতের রুটিটা আমি এখনই ভেজে নিব, কারণ এখন একটু ঠান্ডা ঠান্ডা যেহেতু বেশি বেলা হয়নি, রুটিটা করে তুলে রাত্রে আর অতটা গরমও লাগবে না, রাত্রে অতটা চাপও হবে না। তো দেখো এই যে আমি রুটি বানিয়ে যে পঁয়ত্রিশটা রুটি ভাজবো বন্ধুরা, একা হাতে একাই ভাজবো। তো দেখো রুটি ভাজা শেষ, আমি এপাশে তরকারি তুলে দিয়েছি, আলু পটলের তরকারি, আর এপাশে ভাত, আর ওদিকে তো ডাল হয়ে গেছে। তো দেখো আলু পটলের তরকারিতে আদা জিরা বাটা দিব, আর ঝালের গুঁড়া, গরম মশলা, আর হচ্ছে ধনের গুঁড়া। তো বাটা মশলার স্বাদই আলাদা, আমি তো সবসময় এক এই কথাটাই বলি, যারা পাটায় বেটে খাও তারা হয়তো জানো। তো দেখো এই যে আমার মশলা দেওয়া শেষ, এখন আমি একটু কষাই নিব, কষায় পরিমাণ মতো জল দিব।
তো বন্ধুরা দেখো এদিকে ভাতও হচ্ছে আর এদিকে তরকারিটাও হয়ে গেল। তা দেখো রান্নাটাও আমার প্রায় কমপ্লিট। তো দেখো এই পাশে ডাল তরকারি আর এই যে রুটি ব্যাগের মধ্যে থুয়েছি যাতে রুটিটা নরম থাকে, আর এই যে ভাত উপর করে দিয়েছি। আর রুটি ব্যাগের মধ্যে থুলে বন্ধুরা রুটিটা নরম থাকে, শক্ত হয় না। তো দেখো আমি গ্যাসটা এখন মুছে নিচ্ছি, আমার রান্না শেষ। কারণ ওই যে ডাল প্রেশারে দিয়েছিলাম, সিটি পড়েছে, সেগুলো ছিটে পড়েছে, তারপরে ময়দা পড়েছে, সব মিলে দেখো আমি গ্যাসটা এখন একটু মুছে নেব। তো বন্ধুরা আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা আমার নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো এই যে বাসনগুলো আমি আর এখন মাজলাম না, ভালো লাগছে না। তো দেখো কর্তা বসে আমার বাসনগুলো মেজে দিচ্ছে যে তুই ওঠ। আর দেখো এই যে গ্যাসের উপর বড় ডেকে গরম জল তুলে দিয়েছি, আমাদের গাড়ি আছে, সেই গাড়ির ব্যাটারির জল দিতে হয়, তো জলটা ফুটায় তারপর ঠান্ডা করে দিব। তো দেখো তারপরে আমি ভাতটা বেড়ে নিয়েছি দুপুরের, আর সবার খাওয়া হয়ে গেছে, আমার আর সৌরভের ভাত এটা আমরা দুজনেই খাবো। তো খাওয়া দাওয়া এখনও শুরু করিনি। আর এই দেখো এই পাশে দুধটাও জাল দিয়ে রেখেছি, দুধটা নিলাম ঘোষের কাছ থেকে। তো দুধটা জাল দেওয়ার পরে দেখো বারুইপুর থেকে আম নিয়েছি, দেড় কেজি আম নিয়েছি। আমের যে এবার দাম কি আর খাবো, <laughs> দেড় কেজি আমি নিলাম। তো দেখো খাওয়া দাওয়া শেষ করে আমি বাসনগুলা ধুয়ে নিচ্ছি। আর আমার কিন্তু অল্প জলে বাসন ধোয়া হয় না, মাজাও হয় না। আমি যখনই বাসন ধুই কিংবা মাজি তখনই কিন্তু আমার অনেক জল লাগে। দেখো ওই দিক থেকেও জল নিয়ে এসেছি, আবার দেখো ট্যাপের জল ছেড়ে দিয়েও ধুয়ে নিচ্ছি, কারণ অল্প জলে কাজ করলে আমার তৃপ্তি হয় না, ভালোও লাগে না। তো দেখো বাসন মাজা শেষ, ঘুম ধরছে না, তো রাইকে বলছি আমি এটা ডাইনিংটা একটু ঝাড় দিয়ে নিই, তুমি ওঠো। তো ওই উঠছে না, ওই ওই চেয়ারের পুরি বসে আছে। আর যেটা বললে যে করব না সেটা করবেই না, যদি মন ভালো থাকে তো করলো, আর না হলে না। তো দেখো আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে পাইপটা শুধু উঠা নামান করতে হয়, কিন্তু কিছু করার নেই বন্ধুরা, পাইপটা না থাকলেও তো আমরা জল নিতে পারবো না। তো দেখো পাইপটা সরাই থুয়ে এই যে বারান্দা আমি ঝাড় দিচ্ছি। আর বন্ধুরা যে বারান্দা দেখতে পাচ্ছ বেশি দিন হয়নি আনা, কিন্তু শুধু ভেঙে ভেঙে যাচ্ছে, ফুল ঝাড়ুর সামনে থেকে ভেঙে যাচ্ছে, আর ভেঙে ভেঙে দেখো কতটুক হয়ে গেছে, ঝাড় দিতেও খুব কষ্ট হচ্ছে, হয়তো ভালো কিনতে পারেনি। তো দেখো ঝাড় দিতে দিতে রায় আবার চেয়ার থেকে নেমে আমার কাছে চলে আসলো বাইরে।
আর ফুল ঝাড়ু যদি ভালো না হয় ঝাড় দিতেও কিন্তু ভালো লাগে না, তোমরা তো জানোই। দেখো কতবার করে আমাকে ঝাড় দিতে হচ্ছে, তারপরে গা জিনিসটা বের হচ্ছে। তো বন্ধুরা, আমরা যারা ইউটিউব ভিডিও করি তা এই ইউটিউব ভিডিও করা কিন্তু খুবই কষ্ট হয়। তো তোমরা দেখো মনে করো এরকম হচ্ছে কেন, এই হচ্ছে কেন, কিন্তু আসলে আমরা যারা ভিডিও করি তারাই আমরা শুধু বুঝি যে আসলে কতটা কষ্টের আর কতটা খাটনি করতে হয়। তারপরেও করি, কারণ আমি যদি আমার পরিবারের পাশে থাকতে পারি, একটু দাঁড়াতে পারি, অনেকটাই ভালো হবে, ভালো লাগবে। ওই জন্যই কিন্তু আমরা ইউটিউব করি। তো বন্ধুরা অবশ্যই পাশে থেকো আর সাপোর্ট করো। তো দেখো বাইরে কাজকর্ম সেরে আমি আবার একটু আমার হাতের কাজ করছি, বুটিক্সের কাজ করছি, কারণ জামাটা নিবে আর অনেক চাপ দিয়েছে যে বৌদি একটু তাড়াতাড়ি করে দেন, আর আপনার হাতের কাজটা ভালো জন্যে আপনাকে বারে বারে বলি। ওর জন্যই দেখো আমি আবার একটু কাজ করছি, আর রায় বাইরে ওখানে আমার পাশে খেলা করছে। তো দেখো কাজ করতে করতে অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় সাড়ে নটা দশ। তো দেখো রাতের খাবার কিন্তু আমি এই যে বেড়ে নিয়েছি, বললাম না আজকে আমরা সবাই খাবো রুটি, আম, দুধ, কলা। তো দেখো এই যে সবার বাড়া শেষ। কিন্তু আসল কি আমরা সবাই একসাথে বসে খাওয়া হয় না, কেউ ঘরে বসে কেউ বাইরে বসে। কিন্তু দেখো।